দেশ আপনারা দেখেছেন 5ই জুলাই আগে 18-19 তারিখে অগস্টের সেপ্টেম্বর জুনের আপনার 18-19 তারিখ থেকে আন্দোলনকে স্থগিত করে দেওয়া হয়েছে। কোটা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা বলেছে আর ভাঙচুর করার দরকার নাই, আমরা আন্দোলনের সাথে সম্পৃক্ত না, আমরা আন্দোলনকে বন্ধ করে দিয়েছি এবং ডিবি অফিসে গিয়ে ভালো খাওয়ান খেয়ে তারা হয়তো বায়াসড হয়ে গিয়েছে, আর নতুবা তারা তাদের আন্দোলনকে উইথড্র করে নিয়েছে। কিন্তু দেশ নায়ক তারেক রহমান সুদূর প্রসারে থেকে, প্রবাসে থেকে এই আন্দোলনকে ত্বরান্বিত করে এক দফা আন্দোলন করে বাংলাদেশকে নতুন স্বাধীনতা দিয়েছে। আমি মনে করি দেশ নায়ক তারেক রহমানের এই গত নব্য স্বাধীনতার একমাত্র কাণ্ডারি। আগামী দিনে আমাদের এই নব্য স্বাধীনতাকে ধরে রাখতে হবে, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।